কি ব্যাপার? আমি দেখতে পাচ্ছি, আমার চোখ ভালো হয়ে গেছে, আমি সবকিছু দেখতে পাচ্ছি, আমি সবকিছু দেখতে পাচ্ছি। এই কই তুমি? দেখো, আমি সবকিছু দেখতে পাচ্ছি, আমার চোখ ভালো হয়ে গেছে, আমি ভালো হয়ে গেছি। না, ওকে সারপ্রাইজ দিব, ও যখন এই খবরটা পাবে অনেক খুশি হবে। যাই, এই কোথায় তুমি? রাহাত! না, ওকে কিছুতেই এত তাড়াতাড়ি বুঝতে দেওয়া যাবে না যে আমার চোখ ভালো হয়ে গেছে। আমি দেখব ও আমারে ঠকায় ঠকায় আরো কি কি করে, আমি সব হাতে নাতে প্রমাণ নিব, আমি সব কিছু দেখব ও আমাকে এইভাবে ঠকায়। রাহাত, রাহাত কোথায় তুমি? রাহাত কোথায় তুমি?
এই তো আমি এখানে।
কোথায়?
এই তো, কিসে চিকে দিলা কেন? বসো বসো। কি হয়েছে তোর কপালে? কি হয়েছে? রক্ত?
ও কপাল কেটে গেছে, ওয়াশরুম থেকে বেরোনোর সময় কপাল কেটে গেছে।
ওহো, আর আমি বুঝছি কি নাকি যে চিৎকার দিছিলা। আচ্ছা ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। রাহাত, বাসায় কি কেউ আছে?
আরে না, আমি এখানে বসে বসে মোবাইল টিপাইতেছি, বুঝছো? কেন কিছু বলবো তুমি?
ও না, কেমন জানি মেলি মেলি একটা ভাব লাগতেছে।
আরে কি যে বল না তুমি।
না, মেয়েদের পারফিউমের ঘ্রাণ পাইতেছি, মেয়েদের পারফিউমের ঘ্রাণ পাইতেছি।
হ্যাঁ, কি যে বলো তুমি, এখানে মেয়ে আসবো কোথা থেকে?
রাহাত
আবার কি?
দেখো না, আমার কেমন যেন লাগতেছে যে তোমার পাশে কেউ আছে। তুমি কি করতেছো বলো তো?
আরে তুমি বুঝতেছো আমি মোবাইল টিপাইতেছি, মোবাইল। কেন কিছু বলবো তুমি?
না, এদিকে আসো।
তোমাকে যাবো কেন? কি বলবো বলো?
কেন আমার কাছে কি আসতে পারো না নাকি?
তোমার কাছে তো থাকি সারাদিন, বুঝো না?
সি সি সি, ও এত নোংরা, এত নোংরামো করতেছে। রাহাত,
আমি বুঝতেছি না তুমি চিল্লাইতেছো কেন, কি হয়েছে তোমার?
আমার তো কপালটা ফেটে গেছে, তুমি তো আমার কপালে ওষুধ লাগাই দিতে পারতা, ওষুধ তো লাগাই দিলা না।
আচ্ছা পরে লাগাই দিতেছি।
তুমি না বললা আমার কপাল ফেটে রক্ত বেরোচ্ছে।
আচ্ছা তুমি এত ঝামেলা করতেছো কেন? আমি তো কিছু বুঝতেছি না। আমি বলতেছি মোবাইলে একটা কাজ করতেছি, তুমি বারবার আমার বেটু দিতেছো। যাও তোমার, তুমি তোমার রুমে যাও।
এইটা তোর ইম্পর্টেন্ট কাজ না? এইটা তুই কাজ করতেছস, অন্য মাইয়া নিয়ে এসে তুই ফার্স্ট নষ্ট করতেছস, আর এটা তোর ইম্পর্টেন্ট কাজ। রাহাত,
আমি বুঝতেছি না তুমি বারবার এক কথা রাহাত রাহাত, কি হয়েছে তোমার? বলছি না তোমার, তোমার রুমে যাও।
আচ্ছা তুমি এমন করতেছো কেন? আমার মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে,
তো তুমি যাও তোমার রুমে গিয়ে বিশ্রাম করো, তুমি যাও।
আমার মাথায় একটু হাত বুলাই দিবা?
তোমার মাথায় হাত বুলানোর সময় আমার নাই, বুঝছো?
দেখো আমার মাথাটা না অনেক ব্যথা করছে, একটু হাত বুলাই দাও না।
ডয়ারে মাথা ব্যথা মলম আছে, মলম লাগাই দাও।
দেখো আমি তো অন্ধ মানুষ, আমি তো চোখে দেখি না, আমি কিভাবে ড্রয়ার থেকে মলম নিব? তুমি একটু এনে আমাকে লাগিয়ে দাও না।
আচ্ছা আনতেছি, বসো তুমি এখানে।
রাহাত, আমাকে মলমটা এনে দাও না, আমার কপালে প্রচন্ড ব্যথা করছে, এনে দাও।
তোমার জন্য একটা কাজ ঠিক মতো করতে পারি না। আচ্ছা তুমি এখানে বসো, ওই আমার রুমে যাও না।
শয়তানের বাচ্চা, তুই এগুলা করস না, আমার দিনের পর দিন তুই এইভাবে ঠকাইছস, আর আমি বুঝতেও পারি নাই। আমার এই অন্ধত্বের সুযোগ নিয়ে, আমার এই অন্ধত্বের সুযোগ নিয়ে তুই আমার সাথে দিনের পর দিন ছলনা কইরা গেছস, আর আমি সরল মনে তোরে বিশ্বাস কইরা গেছি। রাহাত, রাহাত
হ্যাঁ কিসে?
কই তুমি যাওনি?
না এই যাইতেছি। কিসে?
তুমি এখনো যাওনি? যাও।
আচ্ছা যাইতাছি, মলম নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও, আমার মাথাটা অনেক ব্যথা করতেছে। শয়তানের বাচ্চা, যা তুই, এবার তুই মজা হাড়ে হাড়ে টের পাবি। আমিও যাইতেছি।
শয়তানের বাচ্চা তুই তুই।
নেহা, তুমি আমার চটকানা মারলা, তার মানে কি তুমি চোখে দেখতে পারতাছো?
হ্যাঁ ঠিকই ভাবছিস, আমি সব দেখতে পাই। আর এতক্ষণ ধরে তোদের কুকীর্তি আর যা যা করছস সব কিছু দেখছি, সব দেখছি আমি।
তার মানে তুমি সুস্থ হয়ে গেছো গা?
হ্যাঁ আমি সুস্থ হয়ে গেছি। কি মনে হয়? হ্যাঁ আমার আল্লাহ আমাকে সুস্থ করে দিছে।
আল্লাহ সুস্থ করে দিছে মানে কিভাবে সুস্থ হইলা?
আল্লাহ চাইলে কি না করতে পারে, এই আসমান জমিনের মালিক খোদা, তিনি চাইলে সবকিছুই করতে পারে। ওনার ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আমি কিভাবে সুস্থ হয়েছি শুনবি? শোন তাহলে। আমি ওয়াশরুম থেকে গোসল করে বের হচ্ছিলাম, এর মধ্যে আমি ফ্লোরে পড়ে গিয়ে মাথায় আঘাত পাই। এই আঘাতের কারণে আমি চোখ চোখে দেখতে পাই, আমার চোখ ভালো হয়ে যায়। আমি সারপ্রাইজ দেওয়ার জন্য তোর কাছে গেছিলাম, কিন্তু আফসোস গিয়ে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। কিরকম করে এমন একটা কাজ করতে পারলা বলো? আমি তোমাকে কত ভালোবেসে বিশ্বাস করে বিয়ে করছিলাম, আর তুমি তুমি আমার এই বিশ্বাসের সুযোগ নিয়ে আমারে তুমি দিনের পর দিন ঠকাইয়া গেছো। আমার ভালোবাসায় কি কোনো কমতি ছিল? ছিল না তো। আমার শুধু দুইটা চোখ ছিল না, সেটাও একটা অ্যাক্সিডেন্টের কারণে দুর্ঘটনাক্রমে আমার চোখ দুইটা নষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও কিন্তু আমি তোমাকে ভালোবাসছি, ভালোবাসার বিন্দু পরিমাণ ত্রুটি আমি রাখি নাই। কিন্তু তুমি তুমি আমার সাথে এরকম কেন করলা? এত বড় চিটারি, এত বড় ধোঁকা তুমি আমারে কেমনে দিলা? কিসের জন্য দিলা? আসলে কি জানো, ভুল তোমার না, ভুল হচ্ছে আমার, আমার ভুল। আমি কেন তোমাকে অন্ধের মতো ভালোবাসছিলাম, কেন আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম?
দেখো, তুমি লজ্জা দিও না। আসলে আমি যে কাজটা করছি ক্ষমা চাওয়ার যোগ্য না, কিন্তু তবু আমি বলতেছি তুমি মাফ করে দাও।
কি কি করব? মাফ করব? আমি কি এখানে দাড়ি পাল্লা নিয়ে বসে রইছি নাকি যে তুই এই শহরে মাপ চাবি, তোরে দাড়ি পাল্লার মধ্যে বসায়া আমি তোরে মাপমু? এত সময় আমার নাই, এত কিছু আমি করতে পারবো না। তো আমার কে লিগে এরকম করে ঠকাইছিস? আমার কি কোনো দোষ ছিল? আমার কি কোনো ভুল ছিল? ছিল না তো। তুই আমাকে যেভাবে ঠকাইছিস না, এই ঠকানোর কোনো মাফ হয় না, কোনো মাফ না। তুই কি ভুলে গেছিস তোর চাকরি ছিল না? তোর চাকরি ছিল না, আমি নিজে তোর একটা চাকরির ব্যবস্থা করে দিছি, তোর আমি বিয়ে করছি, আর তুই তুই আমার সাথে কি করলি? যা করছিস ভালোই করছিস, আমি দোয়া করি আল্লাহ তোর ভালোই করুক। যা, যে হয়তো এই মেয়ের জন্য আজকে এত কিছু হইলো না, যা তুই এই মেয়ের নিয়ে সংসার কর, এই মেয়ের নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যা।
দেখো না, মাফ করে দাও না।
না, ভুল করার আগে একশো বার ভাবতে হয়, এই ভুলটা কি মাফ করার যোগ্য নাকি অযোগ্য। আচ্ছা একটা কথা চিন্তা করতো, এই সেম কাজটা যদি আমি তোর সাথে করতাম, মাফ করতি আমাকে? মাফ করতি? যদি তুই করতে না পারিস তাহলে আমি কিভাবে করতে পারবো? তুই তো আমার জিনিস, তাই না? আমার জিনিস ছিলি, সেটা তুই অন্য কাউরে দিয়ে দিছস, আমি তোরে দিয়ে কি করবো? এখন ডুগডুগি বাজাবো? এত সময় আমার নাই, যা আমার বাসা থেকে বের হ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
যা, চলে যা, আমার কাউকে দরকার নেই, আমার কিচ্ছু দরকার নেই। মানুষ বলে না, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আমি আমার সারাটা জীবন একাই কাটিয়ে দিব, একাই কাটিয়ে দিব। শুধু আল্লাহর কাছে একটা কথা আমার জানতে ইচ্ছে করে, কেন কেন তুমি আমার চোখ ভালো করে দিলে? আমি যখন অন্ধ ছিলাম তখনই তো ভালো ছিলাম, কিছু দেখতামও না, কিছু বুঝতামও না।